তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। না আলো দিকে যাই, অন্ধকার লাগছে, কোথায় যে আলো, এইখানটা তো ঠিক আছে। তো চলে এলাম তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করতে। তো আজকে হচ্ছে অনেকগুলোই রান্না হবে, তার কারণ মায়ের আজকে একাদশী, সে রান্নাটাও হবে আর আমাদের রান্নাও হবে। আর আজকে আমি সকাল সকাল রান্না করতে চলে এসেছি, রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি, আশা করি তোমরা বুঝতেই পারছো। তো আমি এখন দেখো এখানে বেগুন ভাজা করতে বসিয়ে দিয়েছি, এই যে। আর এখানে দেখো ঢেঁড়স ভাতে দেবো, করলা আলু ভাতে দেবো, কুমড়োটা ভাজবো। আর এখানে দেখাচ্ছি, এখানে দেখো শাক ভাজা কুটে রেখেছি, এটা ভাজবো। আর এখানে পটল আলুর একটা তরকারি করবো মায়ের জন্য, আর করবো রুটি, আর আমাদের তারপরে ভাত করব। আর আজকে একটা স্পেশাল রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো না, মানে শেয়ার করতে পারবো না, পারবো না মানে কি, রান্নাবান্না যখন করবো হয়তো দেখবো যে তোমরা হয়তো, আমি হয়তো ভিডিও স্টার্ট করতে ভুলে গেছি। আজকে করবো গুগলি, গুগলি রান্নাটা আমাদের করবো, মানে আমাদের জন্য, আমি তোমার দাদাভাই আর দুটো ছেলে খাবো, মা তো খাবে না, মায়ের নিরামিষ। তো এই দাঁড়াও ফোনটা এখানে রাখি, ফোনটা রাখলে হয়তো তোমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারবো। তো রান্নাটা করে নিই, করে নিয়ে তারপর আজকে কোটাকুটি কিছু শেয়ার করতে পারিনি, চাও খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি, আর বাইরে প্রচণ্ড রোদ উঠে গেছে, প্রচুর টেনশন হচ্ছে কীভাবে রান্না বান্না করবো, আমার ভয় করছে। এখন আমি গ্যাসেই বসিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা সারাদিন কী করছি না করছি, আর মা এখন করছে পুজো, আর আমাদের গাছে একটা নতুন গাছে আম হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন রান্নাটা আমি ঝটাপট করে নিই, করে নিয়ে তারপরে আসছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
বাইরের অবস্থা দেখো, সকাল থেকে রোদ দেখো, এখন দশটার মতন বাজে, রোদ দেখো সকাল থেকে। আজকে তবু একটু মানে, আর মা ওখানে পুজো করছে, তোমার দাদাভাই ঘরে আছে, আর ছোটো ছেলে খেলছে। আর এই জবা গাছগুলো দেখো তোমরা কীরকম জেও ধরছে, এই যে জেও ধরে পোকা ধরে নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো এই দেখো এখানে আমি ভাত করবো বলে হাঁড়ি ধুয়ে রেখে দিয়েছি, ওটা লাস্টে করব। আর এখানে এগুলো আগে করে নিই, নিরামিষ খাবারগুলো আগে করে নিয়ে তারপরে আমিষটা করব। তোমার এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, আমি কুমড়োটা ভাজছি, বাকি রান্নাগুলো করব, করে তারপর তোমাদের কাছে একবারে আসবো।
দেখো বন্ধুরা অর্ধেক রান্না করেছি, এখনও রান্না বাকি আছে। এই যে এখন বাবা কি গরম, এখন ছাড়াচ্ছে এই যে আমাদের পুকুরের গেঁড়ি, ঝিমুক, ঝিমুক বলছি, এটা হচ্ছে শামুক। বাজারে এর এখন অনেক দাম, তিনশো টাকা কেজি, বুঝেছো? তো এই দেখো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ছাড়াচ্ছি। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রান্না করবো, এই আদা রসুন টমেটো পেঁয়াজ দিয়ে
দেখো আদা রসুন টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করব, খেতে ভালোই লাগে। মোটামুটি ভাত হয়ে গেছে, ভাজাভুজি তরকারি হয়ে গেছে, সবই হয়ে গেছে। শুধু এই রান্নাটা করবো আর মায়ের রুটি করবো, যেহেতু মায়ের একাদশী, কিন্তু আলাদাভাবে করতে হচ্ছে, নিরামিষভাবে করতে হচ্ছে। মানে এইটা নিরামিষ করবো না, এটা এমনি পেঁয়াজ আদা রসুন দিয়েই করব। আর আগে নিরামিষ রান্নাগুলো সব করে নিয়েছি, করে নিয়েছি মায়ের খাবার নিরামিষ সব রান্না করে নিয়ে এখন এটা লাস্টে করবো। ভাতও হয়ে গেছে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এই রান্নাটা করি, তারপরে পুরো রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর বাইরে রোদ দেখো, এত রোদ, গরম হচ্ছে, বিশাল গরম হচ্ছে। একটু করে রান্না করছি, একটু করে মানে রেস্ট নিচ্ছি। বাইরেটা দেখো, আজ তবু সকাল থেকে একটু হালকা হালকা হাওয়া আছে। সকালবেলা বেশ হাওয়া দিচ্ছিল, ভালোই হাওয়া দিচ্ছিল, এখনও হাওয়া দিচ্ছিল, দিদা ডাকছে, হাওয়া দিচ্ছিল, ভালো লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, রান্না টান্না করি, একবারে তোমাদের সাথে পুরো রান্নাটা সব কিছু রান্না শেয়ার করবো।
দেখো বন্ধুরা, তোমার দাদাভাই এই পায়রাগুলোকে প্রত্যেক দিন খেতে দেয় জানো। আর এই পায়রাগুলো এমন একটা অভ্যাস হয়ে গেছে যে তোমার দাদাভাই না থাকলে ওরা এমনভাবে আসে, এসে মনটা খারাপ করে তাকিয়ে থাকে, সেই জন্য ছেলে দুটো খাবার দিল। তো দেখো বন্ধুরা, আমাদের নতুন গাছে আম হয়েছে ঘরের পিছনে, সেটাই তোমাদের সাথেও শেয়ার করছি। সবটা যেহেতু শেয়ার করি, এবছর নতুন গাছে আম হয়েছে। ছাতের গাছে তো আম হয়েছে, মানে ছাতের যে গাছটা আর কি নিচে থেকে যে ছাতে উঠেছে সেই গাছে তো আম হয়েইছে, উপরন্তু এই নতুন গাছটা মা বসিয়েছে আমাদের বাগানের দিকে, সেখানেও আম হয়েছে, বেশ ভালো লাগছে দেখো। আর এটা তো আমাদের বাগান, তো দেখেই নিয়েছো আমাদের বাগান। আর দেখো ছোটো ছোটো আম হয়েছে, ছোটো ছোটো না বেশ বড় বড় আম হয়েছে, দেখাচ্ছি তোমাদের আমগুলো। তো দেখো আমগুলো অনেক অনেকও মোটামুটি হয়েছে, খুব একদম কম হয়নি, মোটামুটি হয়েছে আম, বেশ বড় বড় আম হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো ছেলে যেহেতু ভিডিওটা করছে ঠিকঠাকভাবে করছে কিনা আমি বুঝতে পারছি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটাও বুঝতে পারছি না। তো দেখো আম আম কিন্তু অনেক হয়েছে। তো দেখাচ্ছে আমার ছেলে ভিডিওটা করছে, ও তো সেইভাবে ভিডিও করছে, যেরমভাবে করছে সেরমভাবেই তোমাদেরকে দেখিয়ে দিল। আম হয়েছে। এবার আমি ছাদের দিকে যাচ্ছি, ছাদে গিয়ে ছেলেকে বলেছি একটু ভিডিও করে এনে দিত। আর আমার ছোটো ছেলের কাণ্ড দেখো, এখানে দুদিকে পা দিয়ে সুপারি গাছের মধ্যে পা দিয়ে আবার হাই করছে, কোনো মানে মানে হয় বলো? এটা তো আমাদের বাড়ির পিছনটা, আমাদের দেখতেই তো পাচ্ছ এই পুকুর আমার। এই সব ব্যাপার তোমাদেরকে সবটাই দেখালাম। এই আমার ঘাট, আমি ঘাট সরি। আর ওপারে দেখো কত বাড়িঘর। তো চলো ছাতের ভিডিওটাও, মানে ছাতের আম গাছের ভিডিওটাও তোমাদের সাথে দেখিয়ে দিই, ছাতে কত আম হয়েছে, দেখতে থাকো।
তো ছাতে দেখো বড় ছোটো ছেলেও চলে এসেছে। আর ছাতের গাছের আম দেখো, ছাতে মোটামুটি এবছর কম হয়েছে, খুব বেশি হয়নি। তো যেটুকু হয়েছে তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আগের বছরে এমন হয়েছিল পুরো গাছটা ছাতের মধ্যে ঝুলে গিয়েছিল। তো আর আমার ছেলে সব দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছে, আমার জায়ের ঘর, আমাদের বাড়ি, সব কিছুই দেখাচ্ছে। এগুলো সব কিন্তু আমাদের নিজেদেরই বাড়ি, মানে আমাদের শ্বশুরের সব আর কি, দাদা টাদা।
তো দেখো বন্ধুরা, রান্না টান্না করে চলে এসেছি। আর রান্না করে আমার হাল পুরো বেহাল হয়ে গেছে, শরীরটা খুব খারাপ লাগছে। আজকে অনেকগুলো রান্না ছিল করেছি। আর গাছে নতুন গাছে আমটাম হয়েছে সেগুলোও দেখিয়েছি। আর নতুন গাছটা এই বছরই ফলটা দিচ্ছে। আর ছাতের গাছে তো আম হয় তোমরা জানো, তোমাদের আগের ব্লগে দেখিয়েছি। তো চলো কি কি রান্না করলাম, নিরামিষ আর আমিষ কি কি রান্না করলাম সবটাই তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন ছেলেগুলো চান করে চলে এসছে, ওদেরকেও খেতে দেবো। আর আমরাও, তোমার দাদাভাই এখনও আসেনি, তোমার দাদাভাই কোথায় গেছে জানি না, তো খাবো, দাদাভাই এলে খাবো। আর এখন ছেলেগুলোকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর আমরা পরে খাবো, মাকেও দিয়ে দেবো। এখন বেজে গেছে একটা বাজতে দশ মিনিট, দশ মিনিট বাকি আছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আসবো। বাইরে প্রচুর গরম, প্রচুর রোদ। দেব আমাকে একটু জল দে তো, জল ওই তো তো জল। এত গরম, গরমে শুধু মনে হচ্ছে জল খাই। খাবার খেতে ভালো লাগছে না, জল খেতে বেশি ভালো লাগছে। তো চলো খাবারগুলো দেখি।
দেখো এখানে নিরামিষ করেছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল আলু কুমড়ো দিয়ে একটা ওই মানে খুব ঝোলও না আর কষা কষা করেছি। আর এখানে মায়ের পরোটা করেছি, এগুলো আমি আলাদা রেখেছি এই কারণেই, মায়ের যেহেতু একাদশী। আর এ থেকে এইগুলো আমরাও এইটা খাবো আমরা দুপুরবেলা ভাত দিয়ে, এটা রাতের জন্য একদম করে নিয়েছি। আর তো চলো বাকি রান্নাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এইখানে করেছি তোমাদের যেটা ছাড়ানো দেখাচ্ছিলাম, এই দেখো গেঁড়ির ঝাল করেছি, গেঁড়ি শামুক টামুক সব কিছু ছিল সেটা ঝাল করেছি। আর এইখানে আছে বোধহয় শাক ভাজা আছে। এই যে এখানে শাক ভাজাটা, অল্প শাক ছিল, শাকগুলো হলুদ হয়ে গেছিলো। মা বললো আমাকে না দিতে হবে না, এতে পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, পেঁয়াজ দিয়ে করে নাও, রান্না করে নাও। আর এখানে ভাত আছে, আর এখানে এই কাপড়টার ভিতরে ঢেঁড়স আছে, করলা আছে ভাতে। তো করলাগুলো পেকে যাচ্ছিলো, তাই করলাগুলো আবার একটুখানি করে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই। প্রচুর কিন্তু গরম, আমি কোনোভাবে মানে সিঁদুর টিঁদুরও আজ পরার সময় পাইনি, মানে এত গরম আর কি পরবো, সিঁদুর গলে গলে পড়ে যাচ্ছে। তো চলো ছেলেদেরকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে পরে আবার আসবো, আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর এখানে বড় ছেলে খেয়ে খাবার জন্য বসে আছে, ওকে খেতে দেবো। চলো টাটা। দেখো বন্ধুরা, এখন অনেকক্ষণ পর তোমাদের কাছে চলে এলাম, আর ভিডিওটা অন করা হয়নি। ঘুম থেকে উঠে আজকে বেশি ঘুমাইনি, অল্প ঘুমিয়ে আর একটু রাস্তার দিকে চলে গেছিলাম, এত গরম হচ্ছিলো, আর ভিডিওটা শ্যুট করবো সেটাও আর ইচ্ছা হয়নি। তো ছেলে এখন এখানে শুয়ে শুয়ে একটু ফোন দেখছে, দেখিনি, একটু গেম খেলছে। আর আমি এখন একটু চা খেলাম, তো চা অল্প একটু করলাম, করে খেলাম, মাথা যন্ত্রণা হচ্ছিলো, মুখে গেলে গেছে। আর ভিডিওটা ভাবলাম একটু শেষ করি, এটা শেষ করতে হবে ভিডিওটা। তো সারাদিন কী করলাম না করলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার কাছে পৌঁছে যায়। তো টাটা, গুড নাইট, এখনই গুড নাইট বলে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখো। চলো টাটা।